ধরো একটা চার বছরের বাচ্চা মেয়ে, সে তোমার দিকে তাকিয়ে বলল, আমি আগেও জন্ম নিয়েছিলাম, আমি মরে গিয়েছিলাম সন্তান জন্ম দিতে গিয়ে, আমার স্বামী ছিল, আমার ছেলে ছিল, এমনকি কোন শহরে জন্মেছিল সেটাও তার মনে আছে। কিন্তু আশ্চর্যের কথা, সে যে কথাগুলো বলছে তা একদম মিলে যাচ্ছে একজন মৃত নারীর জীবনের সাথে। আজ আমি তোমাদেরকে শোনাবো ভারতের সেই মেয়ের গল্প যে নিজের জন্মের আগের জন্মের কথা মনে রেখেছিল আর গোটা দেশকে তার ওই একটা কথা নাড়িয়ে দিয়েছিল। একটা ছ বছরের বাচ্চা মেয়ে তার পূর্ববর্তী জীবনের কিছু কথা বিস্তারিত তথ্য হিসাবে দিয়েছিলেন, যেমন তার পরিবার কেমন ছিল, তার স্বামী কেমন ছিল। তিনি দাবি করেছিলেন যে তিনি চশমা পরত, ফর্সা গায়ের রং, তিনি যেমন চশমা পরতেন তারও বর্ণনা তিনি খুব ভালো করেই দিয়েছিল সেই ছোট্ট মেয়েটি। এমনকি তার পূর্ববর্তী জন্মের প্রসবের সময় তার মৃত্যুর কিছু পরিস্থিতিও তিনি সবার সাথে বর্ণনা করেছেন। তাহলে সেই বাচ্চা মেয়েটির পূর্ববর্তী জন্মের পরিবারের সাথে কিভাবে দেখা হয়, তাহলে সেই গল্পটাই দেখা যাক। এত কিছুর মধ্যে হঠাৎই ঘটে যায় একটা ঘটনা। স্কুলের শিক্ষিকা এবং প্রধান শিক্ষক তার সাক্ষাৎকার নেয়, যার উত্তরে সে মথুরার উপভাষায় কথা বলে। খুব শীঘ্রই প্রধান শিক্ষক গভীর আগ্রহ দেখান এবং মথুরার ভ্রমণ করার সিদ্ধান্ত নেন এবং খুঁজে বের করেন যে এই বর্ণনার সাথে সত্যি আদৌ কি মথুরাতে কোনো জায়গা রয়েছে বা এর বর্ণনা কি সত্যিই, সেটা দেখার জন্য তারা মথুরা ভ্রমণ করবে ঠিক করে। তার শিক্ষক পরে খোঁজ খবর নিয়ে দেখেছিলেন তিনি কেদারনাথ চৌবে নামে একজন বণিকের সন্ধান পান, যিনি তার স্ত্রী লুগদি দেবীকে নয় বছর আগে তার সন্তান প্রসবের প্রায় দশ দিন পরে হারিয়েছিলেন। এই শান্তি দেবীর কথা কেদারনাথ জানতে পেরে দিল্লিতে বসবাসকারী আত্মীয়দের একজন পণ্ডিত কাঞ্জিমাল নামে একজনকে শান্তি দেবীর সাথে দেখা করতে পাঠান। পণ্ডিত কাঞ্জিলাল শান্তি দেবীর সাথে দেখা করেন। কেদার সম্পর্কে শান্তি দেবী যে বিবরণ দিয়েছিল তাতে মিল খুঁজে পেয়ে তিনি অবাক হয়ে যান। তিনি লেখেন, এই কথোপকথনের পর আমি নিশ্চিত হলাম যে এই মেয়েটি আসলে আমার নিজের আত্মীয়, এখন অন্য দেহ অন্য রূপ ধারণ করেছে। অতএব কাঞ্জিমাল শান্তি দেবী এবং কেদারনাথ এখানে এসেছিল শান্তি দেবীর সাথে সাক্ষাৎ করার জন্য, আর এই ব্যবস্থা করে দিয়েছিল কাঞ্জিমাল নিজেই।
খুব শীঘ্রই লুগদি দেবীর পুনর্জন্ম শান্তি দেবীর খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে বাংলার মাটিতে। মামলাটি উল্লেখযোগ্যভাবে মনোযোগ আকর্ষণ করে। শীঘ্রই এটি নিয়ে মহাত্মা গান্ধীর নজরে আসে, যিনি উনিশশো ছত্রিশ সালে তদন্ত এবং একটি প্রতিবেদন প্রকাশের জন্য একটি কমিটি গঠন করেন। এমনকি তিনি ব্যক্তিগতভাবে তার সাথে দেখা করেন এবং মন্তব্য করেন, আমি তার বর্তমান অবস্থাকে পূর্বজন্মের ধারাবাহিকতার ফলাফল বলে মনে মনে করছি। আর উনিশশো পঁয়ত্রিশ সালের নভেম্বরে সংসদ সদস্য এক জাতীয় নেতাদের সমন্বয়ে কমিশন শান্তি দেবীর সাথে মথুরা ভ্রমণ করেন। তাদের উপর কড়া নজর রাখা হয় এবং তার সমস্ত গতিবিধি এবং মামলার নোট করা হয়। শান্তি দেবী বেশ কয়েকজনকে চিনতে পেরেছিলেন এবং দাবি করেছিলেন যে তিনি তাকে করা সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। অতএব কমিটি এই সিদ্ধান্তে উপনীত হয় যে শান্তি দেবী আসলে লুগদি দেবী ছিলেন। কমিশন রিপোর্টে লেখা হয়, এই মেয়ের স্মৃতিতে কোনো কল্পনা নয়, এটি পুনর্জন্মের বাস্তব দৃষ্টান্ত হতে পারে। শান্তি যখন কাঁদতে কাঁদতে বলে, আমি ওদের ছেড়ে আসিনি, মৃত্যু আমাকে টেনে নিয়ে গিয়েছিল, আমি আজও আমার ছেলের মুখ ভুলিনি, তার গায়ের গন্ধ আমি ভুলিনি, রয়ে গেছে আমার মনে। বিজ্ঞান থেমে যাক, সবাই থেমে দাঁড়াক। এই পৃথিবীতে সত্যিই কি পুনর্জন্ম বলে কিছু আছে? মৃত্যু কি সব কিছু শেষ করে দেয়, নাকি মৃত্যুই আবার সব কিছুর নতুন সূচনা করে?
এই ঘটনাটি অবশ্যই পুনর্জন্মের ঘটনা হিসাবে স্বীকৃতি পেয়েছিলেন। শান্তিদেবী আজীবন অবিবাহিত ছিলেন। সারা জীবনে তার সাথে প্রচুর বহু মানুষ দেখা করতে গিয়েছিল। এমনকি শোনা যায় মৃত্যুর চার দিন আগে পর্যন্ত তিনি তার পুনর্জন্মের কাহিনী গল্প করে শুনিয়েছিলেন।
কথায় আছে, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। তোমাদের কি মনে হয় শান্তি দেবীর কি সত্যিই পুনর্জন্মের কথা মনে রেখেছিলেন, নাকি সবটাই অলৌকিক কোনো এক স্মৃতি? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর এমন বাস্তব, অদ্ভুত আর নানা রকম সত্য কাহিনী পেতে Mou Rahasya Kotha সঙ্গেই থেকো। আবারও ফিরবো আরেকটা বাস্তব সত্য রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।